Hey guys, welcome to new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকালবেলা আমি চা নিয়ে চলে আসলাম। চা নিয়ে আসার পরে এখন হলো রান্নার পালা। তো আমি রান্না করতে যাওয়ার আগে তোমাদের সামনে একটু আসলাম, আয়নার সামনে গিয়ে একটু ফোনটা নিয়ে দেখাচ্ছি কি গরম, সকালবেলা গরম তো লাগছে। তো অলমোস্ট আমি রান্নাঘরে চলে এসেছি আর আমার রান্নাও কিন্তু কমপ্লিট। আমি আজকে শাক করেছি, ভাত করেছি, উস্তে দিয়ে মাছের ঝোল করেছি আর টক করেছি, কেননা এই গরমে এগুলোই ঠিক আছে। তারপরে এখন স্নান করতে যাব। স্নান করতে যাওয়ার আগে একটু আবার চলে আসলাম আয়নার সামনে একটু পোজ দিতে। তখন বান্ধবী ফোন করে বললো একটু আসো বৌদি আমাদের বাড়িতে। তো ওদের বাড়ি গেলাম, গিয়ে বলছে আম চুরি করতে হবে। তা দেখো একটা পাশের বাড়ি একটা দিদিভাইয়ের বাড়িতে, মানে বাড়িতে বলতে কি ছাদের উপরে উঠে আম পাড়ছি। আমি কিন্তু একদম ছাদের ধারেই ছিলাম, সেটা আর তোলা হয়নি। আর আম পাড়তে গিয়ে একটু ভয়ই লাগছিলো। আর বান্ধবীর কিন্তু নিজের বাড়ির কাছে নিজেই আম চুরি করেছে। আর দেখো এই দেখো আমি আম পাড়ছি। আম পাড়তে না চুরি করতেই বেশ মজাই আছে, সে নিজের বাড়ি হোক আর লোকের বাড়িরই হোক না কেন। আর এখন ওই বান্ধবী আমগুলো কেটে নিচ্ছে মাখা করবে বলে। আর বান্ধবী তো ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, এই কারণে আর ওর ক্যামেরার সামনে আসলো না। এই দেখো আমগুলো ছাড়িয়ে নিচ্ছে আর আমি আমগুলো যে ঘষুনি দিয়ে ঘষে নিলাম। আর অলমোস্ট ঘষুনি দিয়ে ঘষতে ঘষতে তো আম ঘষাই হয়ে গেল। আর দেখো ও কিন্তু আবার সর্ষে, মানে আমরা কিন্তু কাঁচা সর্ষে দিয়ে খেয়েছি, কাঁচা সর্ষে আর হলো লঙ্কা একবারে পেস্ট করে তারপরে দিয়েছে। আর ওই পাশের বাড়ির থেকে লেবু পাতা আনতে গেছিলো, তো লেবু পাতা এনেছে। এবার আমি ভালো করে আমগুলো মাখিয়ে নিচ্ছি। আর দেখলেই তো জল চলে আসছে, গরমকালে আম মাখা দুপুরবেলা, উফ অসাধারণ কিন্তু খেতে লাগে। আর তোমরা কে কে বাড়িতে এরকম করে খাও আমারও কিন্তু একটু কমেন্টে জানিও, আর কে এরকম আম চুরি করে খাও সেটাও কমেন্টে জানিও। আর আমার কিন্তু আম মাখা কমপ্লিট। আর এখানে দেখো বাবু খেলনা নিয়ে খেলছে, আর ওই টাক অবস্থায় ভিডিও করছি তো তাই বলছে মারবে। আর এখানে দেখো আমি খাচ্ছি, আমার বান্ধবী কিন্তু ক্যামেরাটা করে নিল যে বৌদি তুমি খাচ্ছ সেটা একটু না করলে হয়, তাই ক্যামেরাটা করে নিল। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও please. Okay, bye bye, take care.